আল্লাহ ধনী বানাইব, টাকা পয়সা আল্লাহ দিব, কিন্তু আমলটা দাইমি করি করিয়া যাকা, 1-2 হাপ্তা পড়িয়া কন্যা জানি ধন খেনে হয় না, দাইম করেন জানি। 1-2 হাপ্তা পড়িয়া আমার কাছে ফোন দিন না জানি, বলে হুজুর ধন তো কোনোবা থেকে আয় না, বুঝেছি। দাইম করা লাগবো। প্রত্যেক জুমার দিন আজান হয়ে গেল, মসজিদে যাইবা, যাবার সঙ্গে সঙ্গে গিয়া সুন্নত মুআক্কাদা পড়ি লাইবা। আর খুতবার আগে যদি আপনি যদি পড়েন, খুতবার আগে যদি পড়িলেন দুরুদে তুনাজ্জিনা 7 বার, এরপরে পড়িবা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক 7 বার, আবার দুরুদে তুনাজ্জিনা 7 বার, 3 3 7 21 বার পড়িয়া আপনি দোয়া করবা খুতবার আগে, আল্লাহ এই সওয়াবের হাদিয়া তামাম উম্মতে মরহুমার রুহার বার মধ্যে পৌঁছাইয়া দাও, আল্লাহ খাস করে আমার মাই বাবার রুহার বার মধ্যে পৌঁছাইয়া দেওয়ার যে নিয়তে পড়েছি আল্লাহ এর বদৌলতে আল্লাহ আপনি আমার গনিমতওয়ালা রিজেকওয়ালা বানাও। আল্লাহ আস্তে আস্তে বৎসর দিন আমল করিয়া দেখো কা, প্রতি সপ্তাহবারে জুমার দিন এই আমলটা যদি কর্তা পালন করিয়া দেখো কা, আল্লাহ আস্তে আস্তে গরিবী হালতে দূর করবা, আসান করবা। যার জন্য মা বোনদের জন্য বাড়ির মধ্যে সেই দিনে আমল আছে। প্রত্যেক শুক্রবার দিন পুরুষরা মসজিদে যায় আর মা বোনরা গোসল করিয়া সময় মতো জোহরের নমাজ আদায় করিয়া প্রত্যেক মা বোন হলে জোহরের নমাজ খানটা সুন্দর করে পড়কা, আর সূরা ইয়াসিন সূরা সাফফাত দুইটা সূরা পড়ি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর যাতে মনের আশা পূর্ণ করেন, যে নিয়তে পড়িবা সেই নিয়তে আল্লাহর যাতে কি করবা পুরা করবা। সুবহানাল্লাহ। ফজরের নামাজ যেই সময় আপনার পড়ি লইলা ফারিগ হয়ে গেলাম গিয়া, মাসল হইল ফজরের নমাজও গিয়া জমাত শরীক হইতরা গিয়া দেখছেন ইমাম সাহেব একজন লইয়া খাড়া হইছেন ডাইনে, ইলা অন্যানি দেখা আছে, বাদে আরেকজন গিয়া বামে, এর বাদরজন ডাইনে, এর বাদরজন বামে। আমরা এগো মাসলা জানা থাকতো ডানে বামে মিলাইয়া ডাইনে দি একটু বেশ আর বামে দি কম, কিবা তো দুই সাইড সমান হইতো মাসলা। আমরা ডাইনে দি সব বেশ জানি ডাইনে দি যাই গিয়া 8 জন বামে দি 3 জন, যে প্রায় জায়গা তো হইলা। সবর মাসলা জানা থাকতো যে ডাইনে দি বেশ কতজন হয়েছেন, বামে দি হল আমি বামে দি শরিক হয়ে যাই, বামে দি শরিক হয়ে যায়। আরেকটা মাসলা হইল নমাজের সফর ভিতরে ছোট বাচ্চা নাবালিক বাচ্চা ঢুকে গেছে গিয়া, এখন দেখা যায় লম্বা সব দুই খাতার বা এক খাতার মাসুম বেগুনে গো বাচ্চা ঢুকছে, আপনি একা আসছেন খেয়েও লগ নাই, মাসুম বাচ্চারে খোলে খোলে টান মারিয়া পিছনে আনিলাক আপনি ঢুকি যান। আর যদি দেখেন বলে না মাসুম বাচ্চা মানত নাই, বেগুনা বাচ্চা বুঝতো নাই, আপনি আগর সফর থাকি আর একজন আনিয়া আপনি দুইজন মিলাইয়া নমাজও খাড়া হইতা, হে নজানা থাকতো এন টান দিতরা বলে আমি 1 লাখ হইয়া খোলে খোলে টান দিতা। যদি জানা থাকে না হেনর গ্রামের অমুকে আমার কিতার লাগি টান দিল রে হইয়া নমাজের ভিতরে ফিরিয়া মায়ের লাগি যাইতে পারি, লাগবই না? না লাগবো লাগবো। নিয়ম হচ্ছে কলে কলে একজনে টান মারি পিছে দিয়ে আনতা, তাই না নিয়ে শরিক করিয়া দুইজনে পিছর সব খাড়া হইতা।
যার কারণে বিশেষ করিয়া জানা থাকে না তো এই বেটা মারবো না নিবিরিয়া যে ফুরা মাইর লাগবো। এক মায়ের কইতে সব মনে হয়েছে এক ঘটনা এক হয়, এক জাগাত রমজান মাস মেসাবে নমাজ পড়াইন গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কইতেন, বুঝাইছেন ওয়ালাদ-দাল্লিন, সেও ধরতে পারেন না। হামসায়ার মানছে কিছু দল্লা দরিয়াল্লে কইলারি ইনি ইন কিতা হন জিকাইলে মেসা আপনি জবানও কোনো দোষ বলে জি জি আমার জবানে একটু দোষ আছে, বুঝাইছে সব জায়গা ঠিক আছে, অন্য একটু বেড়া খাইলেন আর। যাও অন্য গ্রামের এক মানুষ, ই মানুষ আবার জীবিত আছেন, খুব শক্ত মানুষ। ই বেটা উঠিয়া একদিন গেলা তান ফুড়ির বাড়ি ইফতারি দিয়া রমজান মাস গিয়ালে তেরাবির নমাজও খাড়াইবার আগে এশার নমাজ পড়ি নানি, এশার নমাজও প্রথম রাখাতো শুনছন বেটা ওলা গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বেটা কইলের বাদর রাখা তো শুনিছেন কিতা ব্যাপার, বাদর রাখা তো আবার শুনছে, বেটা হাত ছাড়ছে নমাজ থেকে বাড়িয়ে গেছে গিয়া। নমাজ বাদে সব মানুষে কইলা রে আমরা ই বাড়ির বেয়াই বাড়াইয়া গেলা, খেয়রের বেয়াই খেয়রের দামান কইলে এই বেটা মানুষ খুব গরম বাড়াইয়া গেলা গেছে কিতা নমাজও কিতা হইছে রে বা। ওটা মাত কথা কর ডাক্তার তখন বেয়াই আইসন চাদর এখানে উড়িয়া আইয়া মেসাবর রুমে গিয়া কইলা মেসাব বুঝলাম গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন হইতো বা জোয়াল্লিন হইতো, তোয়াত তিলিং জীবনে শুনছি না। মেসায় কইলে আমার জবানও একটু দোষ আছে, বলে না ইকান মানি না। আই জুত করে কইলা কই বগলতেই বেড়ায় বার করছে দা, বুঝাইছে আই জুত করে কইলা সব বাজু ঠিক থাকে, ইনো দিদি তিলিং কি হয় জোয়াল্লিন কইতা না দোয়াল্লিন কইতা, ইনো তিলিং কি দা বার করছে। মেসাবে আল্লাহর দে আমার কিচ্ছু করে না, আমি কই আর কই আর বুঝাইছে। বাদে কইলা ঘটনাটা বাস্তব ঘটনা। মেসাবে বাদে কইলা আমার এক ভুল হয়ে গেছে মাফ। ও বাদে ও মুরব্বী বেটা কইলা মেসাবে যদি সুন্দর করে ফড়াইন রাখবা আনলে মেসাব বিদায় দেখবা, কারণ মেসাবর পড়ার মধ্যে তাই নিজে ইচ্ছাকৃত অবস্থা গলত করডা জানি শুনি না, মানে বেবুঝে নাই, জবানোর কোনো বাড়ি নাই, এর লাগি হরফ মখরস্তাকে আদায় না করিয়া শুদ্ধ করে নমাজ না পড়লে নমাজ হয় না। এক হরফর যায় ওলা দোয়াল্লিন, ও জায়গাত যদি তোয়াল্লিন কই ইনো লেখনে জলি হয়ে যাব নমাজ ফাঁসি। খেনে কইছ নি ভদ্রলোকে খেনে পড়াইন জানি না, পাওয়া গেছে না। পরবর্তীতে মেসাবে ভুল শিকার আইছে। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান নামাজ পড়িতে সময় নামাজের কিরাত সহি হইতো, শুদ্ধ হইতো, মাসলা আমরা কিছু জানা থাকতো। এখন ইমাম সাহেব নামাজ পড়াইতে সময় একজন লিয়া নমাজও খাড়া হইছেন, ডানে বামে আরো কয়েকজন হয়ে গেছেন গিয়া। ইমাম সাহেব হঠাৎ মাসলা হইল গেতান রুকুত যাইতে সময় আল্লাহু আকবার কইয়া এক গাই দিয়ে সামনে দিতেন যাইবা গেতান জাগাত। ইলা ইমাম সাহেবের মাসলা জানা আছে গতিকে তান যাইবা গিয়া, আমরা বাকি সারা জাগাত থাকতাম। যদি খেয়রর জানা থাকে না কইবা মেসাব আগে দি খেনে দৌড় দিলা, এর লাগি এটাও জানা থাকতো মেসাব এক গাই মারি আগে দি যাইবা।
ডানে বামে মানুষ পুরো অই গেছইন গিয়া। ফজরের নমাজ, জুহরের নমাজ, আসরের নমাজ, মাগরিবের নমাজ, এশার নমাজ, পাঁচ ওয়াক্তের নমাজ। আল্লায় কোরআনের মধ্যে এক জায়গায় কইছইন, "ওয়াজআলনাল লাইলা লিবাসান ওয়াজআলনান নাহারা মাআশা।" আল্লাহর জাতে জানাইন, আমি দিন বানাইছি তোমাদের জন্য চলার লাগিয়া, আর রাইত আমি আল্লাহর জাতে বানাইছি, বিছনা বানাইছি তোমাদের জন্য ঘুমর লাগিয়া। এখন যদি কোনো মানুষে প্রশ্ন করইন বুলে, আল্লায় তো নমাজর কথা কইছইন না, দিন কইছইন চলার লাগিয়া, রাইত কইছইন আবার ঘুমাইবার লাগিয়া। আল্লায় কোরআন অন্য জাগাত কইছইন, "ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ।" তুমি তাইন নমাজ থাকি যখন ফারিগ অইবায়, তখন রিজেক তালাশ করো, ই রিজেকও আমি আল্লায় বরকত দিয়া দিমু। কউক্কা সুবহানাল্লাহ। এতে বুঝা যায়, নমাজ থাকি ফারিগ অইয়া রিজেকর সন্ধানে আমরা যাইতাম। বুঝাইছইন নি মাত? এখন দেখি নমাজর কথা আল্লায় কুরআন অন্য জাগাত কইছইন, বুলে জিয়া কইছইন, "ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মাআর রাকিঈন।" নামাজ বন্দা তুমি তান কি করো, কায়েম করো, যাকাত দিতে থাকো, রুকু করনেওয়ালার সাথে তুমি তান কি করো, রুকু করো। আল্লায় নমাজ সম্পর্কে কুরআন আরো এক জাগার মধ্যে কইছইন, "আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর।" আকিমিস সালাত, নামাজ তুমি তান কায়েম করো, লিদুলুকিশ শামস, দিনের বেলা সূর্য যখন উঠিব, তিন ওয়াক্তের নমাজ, জুহরের নমাজ, আসরের নমাজ আর মাগরিবের নমাজ, গাসাকিল লাইল, অন্ধকার রাত্রিতে যে নমাজ, সেই দুই ওয়াক্তের নমাজ, এশার নমাজ আর ফজরের নমাজ, পাঁচ ওয়াক্তের নমাজ বন্দারে তুমি তান কি করো, আদায় করিলাও। কয় ওয়াক্তর? পাঁচ ওয়াক্তর নমাজ। দিনো তিন ওয়াক্ত, জুহর, আসর, মাগরিব, আর এশা অইলো গিয়া, আর ফজর অইলো গিয়া রাইত, টোটাল অইলো তিন দুই পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্তর মধ্যে সুন্নতে মুআক্কাদা নমাজ আছে, লাজিম, জরুরি, না পড়লে গুনাগার। যেমন জুহরর সুন্নতে মুআক্কাদা আছে, মাগরিব ওলা দুই রাকাত আছে, এশাত ওলা দুই রাকাত আছে। জুহরর আগে চাইর, পরে দুই, অবহেলা করিয়া, মানে অলস্যতা করিয়া সুন্নতে মুআক্কাদা নমাজ রেখে দয়া করি ছাড়বা না, গুনাগার অইবা। আর ইটার উপরে যদি আমল করিলেন, আপনার নমাজ আল্লায় বাদে খসিত নায়। সবথাকি বেশি দুঃখ লাগে জুমার দিন, অসংখ্য মানুষ অকল, প্রায় মানুষ অকল জুমার নমাজও দুই রাকাত নমাজ পড়ি আমরা যাই গিয়া। জুমার দিন নমাজ দুই রাকাত পড়ি আমরা প্রায় মানুষ যাই গিয়া। এক গুরার লাগি দুই রাকাত, এক গুরার লাগি মাত্র ছয় রাকাত, এক গুরার লাগি মাত্র দেখা যায় 10 রাকাত, আর এক গুরো 12 রাকাত। বুলে খারার লাগি আমি দেখাইয়া দেই। কেউ আছইন পয়লা গিয়া পড়ইন চাইর রাকাত কাবলাল জুমা, বাদে জম্মাতে দুই রাকাত, অউ শেষ, বাদে আর পড়ইন না, যাইন গি বার অইয়া।
2 নম্বরে দেখবা আরেক গুরু, প্রথমে 4, 2 রাকাত জমাতে, বাদে 4 ও 10 রাকাত, কিন্তু জুমার নমাজ টোটাল 22 রাকাত। তার মেইন হইল গে সুন্নতে মুআক্কাদা নমাজ ফরজ মিলাইয়া 12 রাকাত। আগে 4 রাকাত জমাতে, 2 রাকাত আবার হইয়া থাকছে গিয়া 4 রাকাত বাদাল জুমার জুমা সুন্নত 2 রাকাত, 12 রাকাত নমাজ পড়তেও লাগবো, নতুবা আপনি গুনাহগার হইবা। 12 রাকাত পড়াও লাগবো। এখন দেখো কা বলে জুমার নমাজের মধ্যে আনিয়া ঢুকাই দিছ, এই গতিকে জুমার নমাজ লম্বা হয়ে গেছে গিয়া, কিন্তু জুমার নমাজ মূল 12 রাকাত। তাহিয়াতুল ওয়াজু সুন্নত 2 রাকাত নমাজ আছে, অজু করার পরে সেই 2 রাকাত নমাজ তাহিয়াতুল ওয়াজু 2 রাকাত জুমার দিন পড়ক, আর যে কোনো দিন অজু করার পরে হর নমাজের আগে পড়ক, কোনো বাধা নাই। আজকে আপনার গ্রামের মধ্যে দাখলিল মসজিদ সুন্নত 2 রাকাত নমাজ যদি খেয়ে পড়েন, দিল্লি জামে মসজিদে গিয়া যদি দাখলিল মসজিদ সুন্নত 2 রাকাত পড়েন, আপনি মক্কাত গিয়া যদি পড়েন, মদিনাত গিয়া পড়েন, দাখলিল মসজিদ সুন্নত 2 রাকাত যদি নমাজ পড়েন, তাহলে আপনার কোনো বাধা নাই যে কোনো মসজিদ দাখিল হওয়ার সাথে সাথে দাখলিল মসজিদ 2 রাকাত নমাজ পড়ক। নমাজের মধ্যে আরো কিছু নফল নমাজ আছে, মাগরিবর নমাজের নফল যে 2 রাকাত অক্তর লগে নমাজ, এই 2 রাকাত নমাজ আমরা প্রায় মানুষে পড়ি না, ছাড়ি দিই। যদি সময় থাকে পড়িবা। তিরমিজি শরীফের হাদিস, বাদাল মাগরিবি আরবা রাকাতিন, মাগরিবর পর হইল গে 4 রাকাত নমাজ, অর্থ হইল গে ফরজ 3 রাকাতর পরে সুন্নত 2 রাকাত আর নফল 2 রাকাত নমাজ মিলাইয়া হইল গে 4 রাকাত। এই নফল যারা মিলাইয়া 2 রাকাত নমাজ পড়িবা, হারামাল্লাহু আলাইহিন নার, তাদের জন্য আল্লাহ যাতে দুজখের আগুন হারাম করিলেন। সুবহানাল্লাহ, দুজখের আগুন হারাম হয়ে যায় এই 2 রাকাত নমাজ পড়লে। মাগরিবর নমাজের পরে হইল গিয়া নমাজ কয় রাকাত? মাগরিবর নমাজের পরে আরো আউয়াবিন নমাজ 6 রাকাত। 6 রাকাত সম্পর্কে হাদিস আছে, বাদাল মাগরিবি সিত্তু রাকাতিন, 6 রাকাত আছে, 20 রাকাত আছে, ইশরুনা রাকাতান, 20 রাকাত নমাজ আছে। যার জন্য আল্লাহর বন্দেগান যদি মাগরিবর পরে যদি 6 রাকাত আউয়াবিন নমাজ জীবনে যদি পড়িতা পারেন, জানিয়া রাখবা পিছনের 12 বৎসরের গুনারে আল্লাহ কি করেন, মাফ দিলেন। সুবহানাল্লাহ, কত ফজিলত। মাগরিবর পরে অবসর যেদিন মাঝে মাঝে 6 রাকাত আউয়াবিন নমাজ পড়ার চেষ্টা করো, আউয়াবিন নমাজ পড়ার চেষ্টা করো। ই নমাজ পড়িলে অত সওয়াব, অত সওয়াব, মানে 12 বৎসরের গুনাহ আল্লাহ মাফ দিলাই। যার জন্য আল্লাহর বন্দেগান জুমার দিন জুমার নামাজ এক দয়া করে সুন্দর করিয়া জীবনে পড়ার চেষ্টা করন।
জুমার নমাজের আগে আপনার কিছু আমল আছে, ওগুলা যদি পালন করক। আমি আজকে একটা আমল আপনার সামনে উপস্থাপন করি। আর ইনু যত আছি আমরা সবর খেয়াল আছে টাকা পয়সা হইতো ধনী হইতাম, হইতাম নিনা নাম, সবর খেয়াল আছে ধন দৌলত হইতো টাকা হইতো না। আল্লাহ ধনী বানাইব, টাকা পয়সা আল্লাহ দিব, কিন্তু আমলটা দাইমি করি করিয়া যাকা, এক দুই হাপ্তা পড়িয়া কন্যা জানি ধন খেনে হয় না, দাইম করেন জানি। এক দুই হপ্তাহ পড়িয়া আমার কাছে ফোন দিন না জানি, বলে হুজুর দন তো কোনোবা থেকে আয় না, দাইম করা লাগবো। প্রত্যেক জুমার দিন আজান হয়ে গেল, মসজিদে যাইবা, যাবার সঙ্গে সঙ্গে গিয়া সুন্নত মুআক্কাদা পড়ি লাইবা। আর খুতবার আগে যদি আপনি যদি পড়েন, খুতবার আগে যদি পড়িলেন দুরুদে তুনাজ্জিনা 7 বার, এরপরে পড়িবা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক 7 বার, আবার দুরুদে তুনাজ্জিনা 7 বার, 3 3 7 21 বার পড়িয়া আপনি দোয়া করবা খুতবার আগে, আল্লাহ এই সওয়াবের হাদিয়া তামাম উম্মতে মরহুমার রুহার বার মধ্যে পৌঁছাইয়া দাও, আল্লাহ খাস করে আমার মাই বাবার রুহার বার মধ্যে পৌঁছাইয়া দেওয়ার যে নিয়তে পড়েছি আল্লাহ এর বদৌলতে আল্লাহ আপনি আমার গনিমতওয়ালা রিজেকওয়ালা বানাও। আল্লাহ আস্তে আস্তে বৎসর দিন আমল করিয়া দেখো কা, প্রতি সপ্তাহবারে জুমার দিন এই আমলটা যদি কর্তা পালন করিয়া দেখো কা, আল্লাহ আস্তে আস্তে গরিবী হালতে দূর করবা, আসান করবা। যার জন্য মা বোনদের জন্য বাড়ির মধ্যে সেই দিনে আমল আছে। প্রত্যেক শুক্রবার দিন পুরুষরা মসজিদে যায় আর মা বোনরা গোসল করিয়া সময় মতো জোহরের নমাজ আদায় করিয়া প্রত্যেক মা বোন হলে জোহরের নমাজ খানটা সুন্দর করে পড়কা, আর সূরা ইয়াসিন সূরা সাফফাত দুইটা সূরা পড়ি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর যাতে মনের আশা পূর্ণ করেন, যে নিয়তে পড়িবা সেই নিয়তে আল্লাহর যাতে কি করবা পুরা করবা। সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করিয়া দয়া করিয়া জুমার দিনের গুরুত্ব দেখুয়া। জুমার দিন দুরুদ শরীফ 80 বার পড়লে কি তো হয়, 80 বৎসরের গুনাহ মাফ হয়। 80 বার পারবে না নি পড়িতে? চা খাইয়া শুক্রবারে চা খাইয়া মাত্র সময় লাগবো 25 মিনিট, 10 মিনিটে শেষ হয়ে যায় গিয়া। 80 বার পড়তে 10 মিনিটে শেষ হয়ে যায়। 10টা মিনিট যদি খাজা লাগাইতাম পারি। আসসালাতু আলাইয়া নূরুন আলা সিরাত, নবীজি ফরমান যারা আমার উপরে দুরূদ শরীফ পড়িব সেই দুরুদের যারা কিয়ামতের দিন আল্লাহ একটা আলো দান করব পুল সিরাতের ঘাট। ওমান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ, যারা জুমার দিন দুরূদ শরীফ পড়িব কতবার সামানিনা মাররা 80 মর্তুবা আফাল্লাহু সামানিনা আমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যারা বিশেষ করিয়া বন্দেগান জুমার দিন যদি কোনো বন্দা যদি 80 মর্তুবা আল্লাহর রসুলের উপরে যদি দুরূদ শরীফ যদি পড়িতা পারেন, জানিয়া রাখবা তাদের 80 বৎসরের গুনারে আল্লাহ মাফ দিলেন। সুবহানাল্লাহ। এর লাগে দয়া করিয়া 5 ওয়াক্তর নমাজ আচ্ছা, দয়া করিয়া পাঁচ ওয়াক্তর নমাজ আমরা পড়িতাম। পবিত্রতা নিয়ে আলোচনা করছি, সামান্য মসজিদ নিয়ে আলোচনা করি, মসজিদর গুরুত্ব। মসজিদ যেখান আল্লাহর ঘর, সজদা দেওয়ার স্থান, এখান তো আমরা সাধারণত ঘর নাই, আমরা লাখান বাড়ি ঘর লাখান ঘর নি কোন চাই? জি না। মসজিদ এবাদতের স্থান, অসংখ্য ফরিস্তা হল তখন যে ঘরের মধ্যে আল্লাহর ফরিস্তা হল প্রবেশ করেন, আর এই ঘরের মধ্যে গিয়ে আমরা কি করি? নমাজ পড়ি। নিজের ঘর নমাজ পড়লে এক রাখাতে এক নাকি পাওয়া যায়, আর মসজিদে গিয়া নমাজ পড়লে এক রাখাতে 27 রাখাতর নাকি আল্লাহ দান করেন। আর এই গ্রামের জামে মসজিদ 27, কিন্তু তিনটা মসজিদও নমাজ পড়লে সব বেশ। এই তিনটা মসজিদও যদি নমাজ পড়ার খেয়াল থাকে বা দুই মসজিদও নমাজ পড়ার খেয়াল থাকে, তাহলে আল্লাহর বন্দেগান ও মসজিদ আসক, দোয়া করক, আল্লাহর কাছে খান্দক হোক, আল্লাহ আল্লাহ গ্রামের জামে মসজিদও নমাজ পড়িয়ার, কাবা ঘরের এক অংশ ঘর খানো নমাজ পড়িয়ার দেব আল্লাহ আল্লাহ কোন দিন নিয়ে আল্লাহ মসজিদর কিবলা কাবা গরনি আমার নমাজ খান্তা পড়াইতায়। নবী যে মসজিদ বানাইছেন মসজিদে নববী, সেই মসজিদে নববীর মধ্যে নাকিলে আমার নমাজ খান্তা পড়া নিলইতায়। এইভাবে আল্লাহর ঘর আসিয়া দোয়া খান্তা করক। আর বিশেষ করিয়া বাবা মসজিদ যেখান আছে দেখিয়ার এমনি ফাক্কার ঘর, এই মসজিদর একটি সুরত হইব কিয়ামতর দিন, কোরআনর জেলা সুরত হইব, মসজিদর হল আল্লাহর দরবার সুরত হইব। মসজিদে কোনো মহল্লারে সুপারিশ করি লইয়া জন্নতর মধ্যে যাইব, আবার মসজিদে কিছু মানুষরে সুপারিশ করব আল্লাহর দরবার, ও মানুষটা বড় বালা আসলো, আমার বড় খেদমত করছে, সম্মান করছে, আমারে বড় তাজিম করছে, এইভাবে মসজিদে আল্লাহর দরবারও সুপারিশকারী হইব। আল্লাহ তখন মসজিদের সুপারিশ শুনিয়া লক্ষ লক্ষ বন্ধ হলরে কি করবা আল্লাহ ছাড়ি দিবা। কোরআনে তেমনি ভাবে আল্লাহর দরবারও এইভাবে বিশেষ করিয়া সুপারিশ করবা, কোরআনে জানাইব আল্লাহ অমুক বন্দা অমুক বান্দিয়ে বড় আমারে মায়া করছেন, যার কারণে বিশেষ করিয়া কোরআনে সুপারিশের কারণে আল্লাহ অসংখ্য বান্দা বান্দি হলরে এইভাবে ছাড়ি দিবা। যার জন্য দয়া করিয়া আল্লাহকে আসতে মসজিদর লাগি মহব্বত রাখকা, মসজিদর লাগি মায়া রাখকা, মসজিদর ফায়দা জেলা হয়, মসজিদর কোনোদিন ক্ষতি করার যাইতাম না, মসজিদর বালাই করার চেষ্টা করতাম, মসজিদর যত বেশি খেদমত করবো। আল্লাহর ঘরের খাদিম হজরতে রসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব তাইনু খাদিম আসলা, আল্লাহ তানোর খেদমত রে কবুল করছে। হ্যাঁ, যার কারণে বিশেষ করিয়া মসজিদর খাদিম বনার চেষ্টা করক। আর যত মসজিদগুলো আছে আমরা দেশ, সব মসজিদের ইমাম সাহেব হলোর বেতন এটা আস্তে আস্তে বাড়িতে উপায় নাই, বেতন কিছু বাড়াইবার আমরা এখন চেষ্টা করতাম, আর কম বেতন দিলে উপায় নাই, সব জিনিসের দাম বাড়িতেছে, বাড়ছেন না না করছে। যার কারণে এই ব্যাপারে কমি না, পিছন দিকে যাইতাম না, এই ব্যাপারে আমরা সচেতন হইতাম, মসজিদ নতুন করিয়া বানাইতাম। আল্লাহ আমরা তৌফিক সবে হোক, আল্লাহুম্মা আমিন। আমি আপনার খেদমত আরজ রাখবো, বিশেষ করি আল্লাহর বন্দেগান দোয়ার আগে মসজিদর দেখছি অজুখানা ইখান শুনছি বড় দুর্বল, অজুখানা খান বন্ধ। আল্লাহকে ওয়াস্তে অজুখানার মধ্যে যে জায়গার মধ্যে নমাজর আগে অজু পড়াইতো, সদকা দিয়া যদি সামান্য সদকা লইয়া দোয়া করে, আপনার কাছে আরজ রইল, দেখিছেন কে কত দিয়ে সাহায্য করবা। জি? ও, কিতা কইছেন? ইয়া আল্লাহ, এখন প্রশ্ন উশ্ন আইছে। আচ্ছা, যাই হোক, যার কারণে বিশেষ করিয়া আপনারা দয়া করিয়া আপনারার কাছে আরজ রইল গিয়া 500, 1000, যে যেলা পারইন, নগদ, নগদ উবালা দেখি চাই, যে যেলা পারইন যেটা আছে, তো আতুরা দিয়া শরিক অইতে পারবা নিলা, মসজিদর ঘর অজুখানা খানত। ইলা আছইন নি কেউ খেয়ালি, যা পারইন 10 টেকা, 20 টেকা, 500, 1000। যদি ইলা কেউ থাকইন, তাহলে বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান আপনারার কাছে আরজ রইল গিয়া, যে যত দি পারইন, যে যত দি পারইন, আছইন নি ইলা কেউ দেনেওয়ালা মসজিদর উজুখানা কইতো, লগত যদি থাকে না বলে এমনে 500 টেকা দিমু বা 1000 টেকা দিমু, ইলা আছইন নি কেউ? মাশাআল্লাহ, আমার এক ভাইয়ে দিছইন, আপনার নাম? আজিরউদ্দিন না? আলিমউদ্দিন বড়ভুইয়া ভাইয়ে দিছইন, আল্লাহ 500 টেকা, আল্লাহ খাস করি তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সদকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দেও, অভাব আর জিন্দেগিরে দূর ফরমাও, খাস করি তান মা বাপরে মাফ করি দেও। ও আমার এক সরকুতুব সাবে দিছইন, আল্লাহ আপনার বন্দা 10টা টেকা, আল্লাহ আপনার বন্দা সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। সদকার বদৌলতে আল্লাহ রুজি রোজগার বাড়াইয়া দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রেজেক দি মালামাল করি দেও, ইয়া আল্লাহ, আমিন। আছইন নি আর ইলা কেউ? আর আছইন নি নগদ? যাও পারইন, মসজিদর অজুখানা খান অইতো শুনছি, খবর পাইছি, ইখান একটু দুর্বল। আর মসজিদ ইখান ইনশাল্লাহ আগেদি বনতো, ইখান বানাইতে অইলে খেয়াল করিয়া গ্রামর পয়সাআলা যারা আছইন, সব তো গরিব নায়, কিছু ধনী আল্লায় বানাইছইন। ও ধনী অকলে বুলে 16টা পিলার লাগে, 18টা পিলার লাগে, পয়লা 18টা পিলার দিলাইতা। এক পিলার 15,000 লাগউক, 12,000 লাগউক, 10,000 লাগউক, ও 15,000 করিয়া দিলাইতা। আর পিলার দেওয়ার বাদে, এর বাদে আইবো বুলে বাকি বাজু, নিনটেন বাজু কত করি পড়বো বুলে, পড়বো 3,000 করি বা 5,000 করি। বুলে নিনটেন অগুন 5,000 করি, এক গেফ থাকি আরেক গেফ, ওলা বারোই যিতা আরো কতজন, ও মসজিদ অইযিবো। দেরি, জি। ও আরেকজনে দিছইন 10 টেকা, আল্লাহ আপনার বন্দাগুলোর সদকারে কবুল করুন। আগে মনে কর দিলাইছইন নি না কিতা সদকা করা? জি, জি, দিছইন না নি? তে তো দিতা এখন। খাস করি আর বিশেষ করি আমি তো চান্দা বেশ পারিও না, ইতা কিতা কইয়া আনন পারিও না, বুঝাইছি? ইতা আমরা আলী আহমদ সাব অইলেও এখন এমনে দিলা অনে আপনারা। হয়, আল্লাহ ওয়াস্তে এমনে আপনারা দিলা অনে, যার কারণে আচ্ছা, তবু আমি কইয়ার হিসাবে যে যত দি পারইন, যেলা পারইন, একজন মানুষ ফাঁকে দিয়া আটক্কা, তেও যে যেলা পারইন দিলাইবা।
সকল উঠিয়া কিবা নাইতরা না দেওয়ার খেয়াল আছে। মসজিদর গড় খানো বা আর তো চান্দ হইছে না, ও এক সাহেবে দিছেন 50 টাকা, আল্লাহ খাস করি আল্লাহ আপনার বান্দার সৎকার কবুল ফরমাও। ও একজনে দিছেন 100 টাকা, আল্লাহ খাস করে তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সৎকার বদৌলতে রোজি রোজগার বাড়িয়ে দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও। দুরূদ শরীফ পড় লা ইলাহা ইল্লাল্লাহ,
আরবি লেখা গেঞ্জিত বা প্যান্ট এটা কিতা?
লা ইলাহা,
আইডিয়া লাইন দিলা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। যাই হোক, আরবি লেখা, আরবি ভাষা হইল সবথেকে সম্মানী, কোরআনের ভাষাও আরবি, কিতাব হদিস যেটা সবও আরবি, উর্দু আছে। আরবির এহানতি হয়, কিছু কিছু কাপড় বার হয়েছে, কিছু জুতাও বার হয়ে গেছে, তলে লেখা আল্লাহ, দেখছেন দিন চাইয়া দেখুন যেন কিছু জুতাও বার হয়ে গেছে আল্লাহু লেখা, কিছু কাপড়ও লেখা আছে আল্লাহু মুহাম্মদ, তা কাপড় বিকৃত করি, এটা আমরা বর্জন করতাম, এগুলো আমরা ব্যবহার করা যাইতাম না। আরবি হরফের আরবি লেখার অপমানর, অপমানিতর, এহানতর, যার কারণে এটা আমরা লইবার কাম নাই, লয়া বন্ধ করলে আমরা কোম্পানিও বন্ধ করলি, বুঝাইছেন? দোকানও ঘুরে দেন বলে না বা আরবি লেখা ইটা নিয়ে সরিল আউরে লাগাইতাম না আমরা, তা লেখার ক্ষতি আইব, এহানতি আইব, যার কারণে ওলা বন্ধ হয়ে গেলে দোকানের মালিকে ঘুরে দিব কলকাতাত, কলকাতাত দিয়া কই বলে ইটা কেউ ব্যবহার করে না, তাই না আস্তে আস্তে বন্ধ করে দিব, ও আমরা তাকে বন্ধ হয়েছি, বুঝাইছেন নিমা। 2 নম্বরে দুরুদে তুনাজ্জিনা হইল গিয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিউল খায়রাত ফিল হায়াত বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও লই লাকুয়া সবে তুড়া তুড়া লই লাকুয়া, যে যেটা পারো দেখুয়া ও লই লাকুয়া, সবে হাত 10 টাকা 20 টাকা 50 টাকা লক্কা বার হইছ, আর আমি এক দোয়া করে লেমু। মাশাআল্লাহ দেরানি ও এক সাহেবে দিছেন 50 টাকা, আল্লাহ খাস করে তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াই দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও। জি রফিক উদ্দিন সাহেবে দিবা 500 টাকা, আল্লাহ খাস করে তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়ে দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও। হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ।
আকল মিয়া 1000।
আকল মিয়া সাহেব 1000 টাকা। আল্লাহ তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আকল মিয়া সাহেবের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মর্দে গান্ডে মাফ করে দাও। আল্লাহ আপনার বন্দার দুনিয়া এবং আখিরাতর বালা এখানতা নসিব ফরমাও। আল্লাহ আপনার বন্দার হর নমুনার বালা এখানতা নসিব ফরমাও। আল্লাহ আপনার বন্ধ হলে খোয়ার সাথে সাথে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে মসজিদর গর অজুখানার মধ্যে সাহায্য করছেন। আল্লাহ আপনার বন্ধ সাহায্য খান তারে আপনি সদকা হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।